ছাগল নিয়ে আসছেন?
হ্যাঁ,
কত দাম এটার চাচ্ছেন? কত?
আপনি নেবেন?
না না শুনতেছি,
ও চাচ্ছি বিশ হাজার,
বলেছি কত বাজারে।
পনেরো হাজার।
হ্যাঁ, দেশি দেশি খাসি তো না?
হ্যাঁ, চোদ্দ বেশি তো।
না ভালো আছে। পনেরো হাজার টাকা দাম হচ্ছে।
হ্যাঁ, পনেরো হাজার একটাই।
কটা নিয়ে এসেছিলেন ভাই না একটাই? তো নিয়ে এসে কি বেচা বেচতে পারবেন মনে হচ্ছে?
বেশ, দুই দুই তিন পাটি দেখে দিয়ে দিব।
ও
দাম যেটা হবে বোঝা যাবে না।
হ্যাঁ, বোঝা তো যাবেই। দেখেন বিশ হাজার চাচ্ছেন, পনেরো হাজার হচ্ছে, আর মাঝখানে কম বেশি করে দিলেই হয়ে যাবে।
হ্যাঁ, একটু কম বেশি হলে পরে দিয়ে দিব।
হুম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার তাহেরপুর ছাগলের হাটে। আজ সোমবার, সোমবার এবং শুক্রবার এই দুই দিনই হাট বসে। দর্শক আপনারা জানেন এই তাহেরপুর হাট একটি ঐতিহ্যবাহী হাট, এখানে বিভিন্ন ধরনের ছাগল আসে। তবে শুক্রবারের তুলনায় সোমবার একটু কম আসে, তারপরেও যথেষ্ট পরিমাণ আসে। তো যাই হোক, আজকে আপনাদের দেখাবো সোমবারের হাটের বিভিন্ন ছাগল এবং ছাগলের দাম এবং কি জাতের ছাগল এসেছে, এসব তথ্য আজকে আপনাদের দেব। দর্শক, কয়টা নিয়ে এসেছেন ভাই ছাগল? একটাই বাড়ির? ও, কেমন দাম হচ্ছে?
ওই এগারো বারো
এগারো বারো হাজার দাম বলিচ্ছে। আপনি চাইছেন কত?
ও পনেরো ষোলো।
পনেরো ষোলো। ও, কি মনে হচ্ছে বেচা হবে তো নাকি?
বোঝা যাচ্ছে না, বাজার ভালো না।
বাজার ভালো না? ও তাই। বাড়ি কোন জায়গাতে আপনার?
বাড়ি কি জগন্নাথ,
রঘুনাথপুর। জগন্নাথপুর কোন দিকে সেই ধরেন?
পৌরসভা অফিসের পিছনে।
ও এদিকে কাছেই, জামগ্রামের আগে, বুঝতে পারছি, সমস্যা নাই।
বলছি তখন ওই দামে দেবেন না?
আর হাতে লাগা বেটা বিদ্যা ঠকবে না তোমরা। এই খাসি
কত দাম বললেন সে? হুম,
পাঁচ পাঁচ হবে না দামে? দাঁড়ান দাঁড়ান, এই কথা বলে নি, তারপর কথা বলবো আপনাকে।
হুম,
হবে না?
এত মনে কেরা করেন না।
আর ওরা কোনটি কিনবি কম
ওটা এখন দাম বলবি কাস্টমাররা।
করলে রাগ করা যায় না।
না, রাগ করা কিছু নাই, তার দাম কত করতে হবে। আপনি কত হলে দিতে চাইলেন নাকি?
পঁয়তাল্লিশ হলে দিতে আসি লাস্টে।
তো বেশি বাইদে নাই তো, তাহলে তিন হাজার টাকার ব্যবধান বাইদে আছে। তো দর্শক, এই দুটি ছাগল পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন, আর এ পর্যন্ত হয়েছে হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার টাকা আজকের বাজারে তাহেরপুর হাটে। যে দুইটি কটা নিয়ে এসছেন আজকে ভাই?
তিনটে নিয়েছি,
বেচেন কটা?
দুইটা বেচছি, একটা আছে।
ওরা তাহলে আপনি তো ভালো দিতেন, অনেকে বেচতে পারেনি, আপনি তো প্রকৃত ব্যবসায়ী তো। এটা কি কি জাতের এটা?
এটা দেশি।
আর আর দুইটা কি জাতের ছিল? দেশি?
ওই একটা রামছাগলের কস ছিল বাচ্চা, আর আরেকটা দেশি চার দাঁত বয়স।
চাইল। ও,
এটা দুই দাঁত।
এটা দুই দাঁত। কত দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি পনেরো হাজার পাঁচশো,
পনেরো হাজার পাঁচশো। ও, বলছে কত?
বারো পর্যন্ত বলেছে।
বারো পর্যন্ত বলছে। ও, দুই দাঁত।
দুই দাঁত।
হুম, একবারে।
এই দেখেন কেবল উঠিচ্ছে, সমান হয়নি আর।
হুম, না ভালো, প্যাট তো আচ্ছা ভালো, রুচি ভালোই আছে, প্যাট ট্যাট মোটা লাগিচ্ছে।
আওর আর ভুসি খুব খায় যায়।
হুম, আজকের বাজার আপনার কেমন লাগতেছে?
বাজার ভালো,
মানে দামের দিক দিয়ে ভালো না বেচার দিক দিয়ে ভালো? মানে কেনার দিক দিয়ে ভালো না বেচার দিক দিয়ে ভালো?
দামের দিক দিয়ে দামের দিক দিয়ে ভালো, বেচার দিক দিয়েও ভালো।
দুই দিকে ভালো, তাই?
আপনি টান বাজার হলে ব্যবসা করে আরাম, আর ঢিল বাজারে ব্যবসা আরাম।
হুম, তো এটা কি বাজার মনে হচ্ছে আপনার?
টানই আছে
টান বাজার। তাহলে ব্যবসা করে আরাম হচ্ছে তো? ও, যাক ভালো, আপনার মুখের থেকে ভালো শুনলো, তারা সকলেই খারাপ বললো।
ঢিল বাজারে ব্যবসা, ঢিল বাজারে ব্যবসা হয় না।
হুম, সমস্যা নাই। কয়টা নিয়ে এসেছিলেন আজকে আপনি?
এই তিনটেই নিয়েছি রে বা,
ও বেচতে পারেননি?
বেচতে দিয়েছি।
ওহো, অনেকে তো বেচছে, তিনটার মধ্যে দুটা বেচে আলাদা দিচ্ছে কামরুল ভাই। আর আপনি এগুলো কত?
কামরুলের কথা বাদ দাও, ওরা হইলো সিটার লোক, ওরে ওরে হিসেব আলাদা।
হ্যাঁ তাই? হ্যাঁ,
এত সিটারি করে আমরা কিছু করতেও পারিনি। এমনি আল্লাহ বেচা কিনা করছে, অসুবিধা নেই।
না ভালো থাকলে ভালো। এগুলো কেমন দাম চাচ্ছেন?
এর দাম চাচ্ছি পনেরো হাজার করে বা
পনেরো হাজার টাকা পিস।
কি
কি কি জাত এগুলো আপনার?
এগুলো আপনার ইয়ে তোতাপুরি
তোতাপুরি? তোতাপুরি কি? তোতাপুরি এটা কেমন?
কস রে বা, দেশির কস, তোতাপুরি কস।
দেশির কস? তোতাপুরি কস তাই বলেন, তাই তো বলি, তোতাপুরি তোর নয়। দাম বলেছে কত আজকের বাজারে?
তিনটের দাম কষে আপনার উনত্রিশ হাজার,
তিনটা উনত্রিশ হাজার বলছে, তিন দশে তিরিশ
উনত্রিশ হাজার বলেছে। আর একটা করে দিলে ভাড়া দশ হাজার করে, নাহলে সাড়ে নয়, হয়তো দশ হাজারে কিছু কম এরকম।
দিবি।
নেন, বেলা তো হয়ে গেল, কম বেশি করে দিয়ে দেন।
হয় তো বেচাই না।
হুম, যে দর্শক উনত্রিশ হাজার টাকা পর্যন্ত দাম হয়েছে। যদি নিতে চান চলে আসুন তাহেরপুর ছাগলের হাটে। সুন্দর সুন্দর ছাগল।
খামারে ছাড়লে নিয়ে গেলে, খামারে নিয়ে গেলে একটাই নিবি তেরোশো।
আপনার বাড়ি কোন জায়গা? সাগারিপাড়া? ও তোর তো সাগারিপাড়া তো মনে করেন যে আপনি
নামাজ পড়ে না এখন তো কোন মাস দিয়ে বসে থাকে আর কাজ আমি ল্যান
তাই। ও আপনি অনলাইনে বেচেন না? না
নামাজের আকামতি দিতে পারে না, আকামতি দিতে পারে না, তো সহজ সহজ কথা তা।
তাই। হুম হুম।
কিন্তু আপনি।
কত দাম চাইছেন ভাই? আছে কত আজকের বাজারে? সতেরো সাড়ে সতেরো পর্যন্ত হচ্ছে। ও এটা কি জাতের বাচ্চা এই দুটো? দেশি? দেশির কস। ও খাসি বাড়ি না? সতেরো পর্যন্ত হচ্ছে আজকের বাজারে, সাড়ে সতেরো না? না ভালো। তো দর্শক দেখছেন, কিনতে চাইলে চলে আসুন আজকে তাহেরপুরের হাটে। সাড়ে সতেরো হাজার টাকা পর্যন্ত দাম হয়েছে। এই যে দুইটি বাচ্চা এবং এই যে বাচ্চার মা সহ। দুইটা বাচ্চার কত দাম?
দুইটা বাচ্চার দাম পঁচিশ হাজার চা দাম।
ও বলেছে কত আজকের বাজারে?
ও ওই সতেরো সাড়ে সতেরো আঠারো।
কি জাত এটা?
এটা জাত এখন কি জাত আমি জানি
ও ব্যবসা, ব্যবসা না বাড়ির?
না, না বাড়ির
ও বাড়ির, ওই জন্য জানেন না কো। ব্যবসার হইলে তো জানলেন নি।
দুইটা কত আর ভেতর সাতান্ন হাজার দিয়ে এটা আমি জানি।
না সুন্দর তো একবারে, দুইটা একের সেই হাইতারি বাচ্চা।
এই হাটে বেশি
হুম
খরিদ্দার হাটে ধরেন নানান রকম দাম বলি তার ভাষা।
হুম। তো দর্শক ঠিক আছে, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।